আপনাদের সাথে সাথে দেখা করাবো। এখানে কিন্তু বেসিংয়ে জল পড়ছে, হ্যান্ড ওয়াশ নেই, আর এখানে এটা একদম জং লেগে গেছে। আর এখানে এই যে জল পড়ছে, কিন্তু এখানে জল ভর্তি হয়ে গেছে, হ্যান্ড ওয়াশের জায়গা নেই, ঠিক আছে। আশা করছি এই দেখো, এই দেখো এরকম বেডশিট দিয়েছে একটা কম্বল, সাদা দিয়েছে একটা চাদর। তো ফাইনালি কিন্তু ট্রেনের মধ্যে রাতের ডিনারটা আমি সেরে নেবো। বাড়ি থেকে এনেছিলাম এবং বাড়ি থেকে কী কী এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই মুহূর্তে। Finally Howrah Gwalior Chambal superfast express দু নাম্বার প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর চলে এসেছে finally Chambal superfast express, Howrah থেকে গোয়ালিয়র যাবে। তো ফাইনালি কিন্তু বর্ধমান স্টেশন থেকে আমার যাত্রা শুরু হলো এবং এই চম্বল সুপারফাস্ট এক্সপ্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা বর্ধমান থেকে কিন্তু গোয়ালিয়র পর্যন্ত যাচ্ছে, সেই মানে ট্রেনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং এই মুহূর্তে আমি আছি আমাদের গ্রামের ঠিক পাশেই বন্দিপুরে, আর বন্দিপুর থেকে কিন্তু এই মুহূর্তে আমি আরামবাগ যাব, আরামবাগ থেকে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবো। আর তারপরে কিন্তু সাতটার সময় তোমাদের সাথে শেয়ার করবো চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনের ভিডিও, ঠিক আছে। তো চলো, এই মুহূর্তে বাস চলে এসেছে আর টাইম ঠিক রাইট টাইমে আছে। তো দেখা হচ্ছে একদম বর্ধমানে, আর বর্ধমান থেকে ট্রেনের ভিডিও আপনাদের সাথে প্রপার শেয়ার করব, আমি কিভাবে যাচ্ছি, আপনারা কিভাবে যাবেন। তো চলো স্টার্ট।
তো ফাইনালি কিন্তু দেখো এখানে বন্দিপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি কিন্তু একদম ছেড়ে দিবে বাস। আর এইটা হচ্ছে তিনটার সময় বাস ছাড়ে এখান থেকে আরামবাগ যাওয়ার জন্য। আপনারা একটু টাইমটা দেখে নেবেন, এক ঘন্টা ছাড়া ছাড়া এখান থেকে কিন্তু বাস আপনারা আরামবাগ যাওয়ার জন্য পেয়ে যাবে। আর সবার প্রথমে বলে রাখি, এইটা হচ্ছে আমাদের বন্দিপুর বাস স্ট্যান্ড। আর বন্দিপুর বাস স্ট্যান্ড থেকে গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই সময় আপনাদেরকে একটু দেখাবো দুপুরবেলা গ্রামের প্রকৃতিটা কতটা সুন্দর। তো যেতে যেতে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর চলো let's start, দেখতে থাকো কিন্তু এই গ্রামের পরিবেশ।
Arambagh bus stand finally পৌঁছে গেলাম। ওই সময় লাগলো কিন্তু এক ঘন্টা কুড়ি মিনিট। ফাইনালি আরামবাগ বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর চারটে সাড়ে চারটের সময় ছাড়বে এখান থেকে, আরামবাগ বাস স্ট্যান্ড থেকে বর্ধমান। সময় লাগবে ওই এক ঘন্টা দশ কুড়ি মিনিট মতো। ভিড় দেখো খালি, বর্ধমান যাওয়ার জন্য প্রচুর ভিড়। এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
এইটা হচ্ছে আরামবাগ নতুন বাস স্ট্যান্ড, এখনো চালু হয়নি, কিন্তু এখানে অনেক বাস পার্কিং করে রাখা আছে। সরকারি এবং বেসরকারি বাস কিন্তু পার্কিং করে রাখা আছে।
এটা হচ্ছে সেহারা বাজার আর রেলওয়ে ফাটক। সেহারা বাজারের রেলওয়ে ফাটক, আর দু সাইডে কিন্তু বাজার বসে সকালবেলা, খুব সুন্দর। এই দেখ গরম চপ, কারা কারা মিস করছো। এটা হচ্ছে দামোদর নদী ব্রিজ, বর্ধমান ঢোকার আগে ব্রিজটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলো এই মুহূর্তে। এই দেখো কত সুন্দর লাগছে। চলে এসেছি তেলিপুকুর মোড়, বর্ধমান। ফাইনালি তেলিপুকুর মোড় ফাইনালি চলে এলাম।
তো ফাইনালি কিন্তু আরামবাগ থেকে আমার সফর যে বর্ধমান সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি কিন্তু পৌঁছে গেছি তেলিপুকুর মোড়। আর এখান থেকে কিন্তু অটোতে করে আমি স্টেশন যাব। আর খুবই ভিড় আর বৃষ্টিও পড়ছে, তো এই সময় আমি আর হয়তো ভিডিও করতে পারছি না। একদম দেখা হচ্ছে বর্ধমান যেতে যেতে, ঠিক আছে, অটোতে, অটো বা টোটো যেটাকে বলা হয়, ঠিক আছে। তো ফাইনালি চেপে পড়েছি টোটোতে। এই দেখো রাস্তা একদমই খারাপ, একদম অলিগলি দিয়ে যেতে হয়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হোটেল আছে বর্ধমানে, কিন্তু খাবার কিন্তু খুব সুন্দর। এই দেখো।
তো ফাইনালি কিন্তু বর্ধমান চলে এসেছি। আর বর্ধমান এখনো গাড়ির টাইম আমার বাকি আছে সাতটার সময়। সেই মুহূর্তে আমি এরকম মুড়ি, ছোলা আর চপ বেগনে নিয়ে নিয়েছি, একটু নাস্তা করে উঠবো। সাতটার সময় ট্রেন আছে, এখন ঘড়ির কাঁটায় ঠিক ছটা উনিশ বাজছে। তো চলো নাস্তাটা করে নিই হালকা করে।
তো ফাইনালি কিন্তু চলে এসেছি বর্ধমান স্টেশন, একদম এক নম্বর প্ল্যাটফর্মে। বৃষ্টি হচ্ছে আর টাইমে একদম আছে চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস, ঠিক আছে? চলো দেখা হচ্ছে ট্রেনে উঠে, ঠিক আছে? চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস আমার ট্রেন। বিশাল বৃষ্টি হচ্ছে, কিছু ভালো করে ভিডিও শ্যুট হচ্ছে না, তো যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করব। বর্ধমান স্টেশনেও লাইট চলে যায়, বুঝতে পারছো? Finally Howrah Gwalior Chambal superfast express দু নাম্বার প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর আমার বগি নাম্বার হচ্ছে এম থ্রি, আশি নাম্বার আপার সাইড আপার। তো চলো এই মুহূর্তে দেখা যাক। ভিড়টা দেখো খালি, একে ছিল দুয়ে সব আসতে হলো। হাওড়া গোয়ালিয়র চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস এই মুহূর্তে বর্ধমান স্টেশনে দু নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে, আর প্রচুর ভিড়। চলে এসেছে finally Chambal superfast express, Howrah থেকে গোয়ালিয়র যাবে। আগের দিকে এস ওয়ান পড়েছে, এস ফাইভ, এস ফোর। তো চলো, বগি নাম্বার হচ্ছে এম থ্রি, আশি নাম্বার সেট। তো ফাইনালি কিন্তু বর্ধমান স্টেশন থেকে আমার যাত্রা শুরু হলো এবং এই চম্বল সুপারফাস্ট এক্সপ্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কতটা জার্নি হবে, কি কি আছে ট্রেনের মধ্যে ফ্যাসিলিটি, আপনাদের সাথে টোটাল শেয়ার করবো, ঠিক আছে? আর আমি এই মুহূর্তে আছি দু নাম্বার প্ল্যাটফর্মে বর্ধমানে, ঠিক আছে? এই দেখো এম থ্রি, আর ট্রেনের গেটের মধ্যে দেখো কিরকম বোতল আছে। আর ফাইনালি কিন্তু যে এম টু যে কিরকম সিটগুলো হয়, মানে এসির এম টু এম থ্রি সেই বগিতে কিরকম ভাবে সিটগুলো মেজারমেন্ট করেছে, সেইগুলো কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং আমার সিটটা আপনাদের সাথে একটু শেয়ার করবো কিরকম হয়েছে, ঠিক আছে? চলো এই চম্বল সুপারফাস্ট এক্সপ্রেসের এই প্রথম আমি এম থ্রিতে আপনাদের সাথে সরাসরি কভার করবো সিটগুলো, ঠিক আছে? চলো এই দেখো, এরকম গেটটা খুলতে হবে এন্ট্রি। এই দেখো, ফাইনালি গোয়ালিয়র চম্বল সুপারফাস্ট এক্সপ্রেসের এটা হচ্ছে এম থ্রি, একদম গেটের সামনে আমার পড়েছে। এখানে দিয়েছে বেডশিট দিয়ে দিয়েছে, কম্বল দিয়েছে, বালিশ দিয়েছে, ঠিক আছে। এইগুলো প্যাকেট আছে আইআরসিটির তরফ থেকে। এইগুলো বিছিয়ে দিই ভালো করে, ঠিক আছে, তারপরে দেখা হচ্ছে। এরকম বেডশিট দিয়েছে একটা কম্বল, সাদা দিয়েছে একটা চাদর। আর উপর থেকে আপনাদেরকে একটু দেখ, ভিতর থেকে ঠিক এরকম লাগে। ফাইনালি কিন্তু দুর্গাপুর পৌঁছে গেছে আমাদের ট্রেন। এটা হচ্ছে তার তৃতীয় স্টেশন। তো এই মুহূর্তে পৌঁছে গেছি আমাদের পরের স্টেশন বর্ধমান থেকে ছেড়ে। এটা হচ্ছে দুর্গাপুরের তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস। আর ঠিক আটটা বাজছে এই মুহূর্তে ঘড়ির কাঁটায়। গাড়ি একদম রাইট টাইমে যাচ্ছে। এর পরবর্তী স্টেশন কিন্তু আসানসোল। আপনাদেরকে একটু ওয়াশরুমটা দেখাবো একটু, চলো। আছে কি কি আপডেট আছে, অনেক ট্রাভেল ব্লগাররা অনেকভাবে দেখায়, আমি কিন্তু আজকে আপনাদেরকে একদম বাস্তব যেটা সেটাই তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? চলো, এই দেখো এখানে কিন্তু বেসিংয়ে জল পড়ছে, হ্যান্ড ওয়াশ নাই। আর এখানে এটা একদম জং লেগে গেছে, ঠিক আছে। এইদিকে একটা টয়লেট আছে, এই টয়লেটটা এরকম ঠিক খুলতে হবে, সবাই চট করে কিন্তু খুলতে পারবে না। আবার এরকম করে এঁটে এটা লক করতে হবে, ঠিক আছে। আর এখানে এই যে জল পড়ছে, কিন্তু এখানে জল ভর্তি হয়ে গেছে, হ্যান্ড ওয়াশের জায়গা নেই, ঠিক আছে। আর সেরকম কিছু বলার মতন নেই। কোমোড আছে, কিন্তু ফ্লাক্স কাজ করছে, জল কম আছে। এই ছিল কিন্তু চম্বল সুপারফাস্টের মানে এম থ্রিতে এসি কামরার টয়লেট, ঠিক আছে। আশা করছি আপনাদের হয়তো ভালো লাগবে, আমার একদমই ভালো লাগেনি। তো ভালো থাকবে সবাই। তো চলো।
আবারও গেট খুললাম এইভাবে, আর এটাকে ঠিক এইভাবে ডবল লক, মানে এটা নতুন করেছে। হ্যাঁ, এই হচ্ছে একটা। আর এদিকে এসির এটা পয়েন্ট আছে, আর এদিকে গেট আছে, ওই দিক দিয়ে একটা আউটডোর বেরানোর জন্যে, এই দিক দিয়ে একটা বেরানোর জন্যে, এটা দিয়ে অন্য জায়গায় যাওয়া যায়। তো ফাইনালি কিন্তু ট্রেনের মধ্যে রাতের ডিনারটা আমি সেরে নেবো। বাড়ি থেকে এনেছিলাম এবং বাড়ি থেকে কী কী এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই মুহূর্তে, ঠিক আছে? চলো, এই দেখো এরকম রুটি নিয়ে এসেছিলাম, আর এরকম চিকেন ফ্রাই নিয়ে এসেছিলাম, এই যে, আর তার সাথে আছে কিন্তু মুড়ি, চপ, বেগনে। এই আমার সেট আপ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দুর্গাপুর থেকে ছেড়ে আসানসোলের দিকে যাচ্ছে। তো চলো ডিনারটা করে নিই রাত্রেবেলা। আর খিদে পেয়েছে, সেই বৈকাল থেকে বেরিয়েছি, মানে তিনটের সময় বেরিয়েছি বাড়ি থেকে, খাওয়া হয়নি, তো খেয়ে নিই। তা ফাইনালি কিন্তু আটটা পঞ্চাশ বাজছে। এই মুহূর্তে গাড়ি আমাদের এসে পৌঁছে গেছে চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস আসানসোল জংশনে। আর আসানসোল জংশনে দু মিনিট হল্ট আছে কিন্তু, ঠিক আছে? চলো, ট্রেন ছেড়ে দিয়েছে। আর আসানসোলে কিন্তু বৃষ্টি পড়ছে, স্টেশনটা দেখো একদম বৃষ্টি ভেজা স্টেশন। তো চলো এর পরের স্টেশনের জন্য ওয়েট করবো, ঠিক আছে? চলো আসানসোল। তো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা এসিতে আছি, আর এসির কিন্তু কভারটা ভালো করে এইভাবে দিয়ে দিতে হবে যাতে কেউ ঢুকতে না পারে, ঠিক আছে? আর তোমার ও হো তিনটে বাজছে, এই সময় আমরা সাসারাম পার করছি, একদম রাইট টাইমে আছে। এদিক।
গুড মর্নিং সবাইকে, একদম শুভ সকাল। আর এই মুহূর্তে এসে পৌঁছে গেছে আমাদের ট্রেন কিন্তু ও চুনার জংশনে। চুনার জংশনে একদম ঠিক চার নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে। এর পরের স্টেশন কিন্তু মির্জাপুর, সেখানেই কিন্তু নামবো। আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিয়েছে চুনার জংশন থেকে, পরের স্টেশন কিন্তু মির্জাপুর। আর চুনার আর মির্জাপুরের মধ্যে আধা ঘন্টার মধ্যে ডিস্ট্যান্স আছে। এই দেখো, তাহলে আমরা কিন্তু হাওড়া থেকে মির্জাপুর সাতশো চব্বিশ কিলোমিটার আমরা জার্নি সফর করলাম। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছিলাম চুনার জংশন। চুনার জংশনের পরের স্টেশনই কিন্তু মির্জাপুর। তো মির্জাপুরে আমি নামবো। আর এই ছিল আমার চম্বল সুপারফাস্টের টোটাল ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি পেজটা ফলো করে দাও ফেসবুক থেকে দেখে থাকলে, আর ইউটিউব থেকে দেখে দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন নোটিফিকেশনের জন্য, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সাথে সরাসরি একদম পেতে থাকো। তো চলো আপনাদেরকে ট্রেনের সাথে দেখা করাবো।
ফাইনালি মির্জাপুরে পৌঁছে গেলাম।
Seven five Chambal Express from Howrah to Gwalior Junction via Prayagraj Chheoki Junction, Chitrakoot Dham Karvi, Veerangana Lakshmibai Jhansi Junction is arriving on platform number three. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो एक सात पाँच चंबल एक्सप्रेस हावड़ा।
তো ফাইনালি কিন্তু আমাদের চম্বল সুপারফাস্ট এক্সপ্রেস এই মুহূর্তে পৌঁছে গেছে মির্জাপুরে। কুড়ি মিনিটের মতন লেট আছে। আর এই ছিল হাওড়া থেকে চম্বল সুপারফাস্ট এক্সপ্রেসের মির্জাপুরের টোটাল ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play.